৮ ডিসেম্বরের সমাবেশে শেখ হাসিনা কিভাবে যুক্ত হবেন তা ভারত জানে। যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে ভার্চুয়ালি সংযুক্ত হবেন তা ভারত জানে এবং তারাই ভালো বলতে পারবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। বৃহস্পতিবার বিকেলে সাপ্তাহিক ব্রিফিংয়ে এ বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। আগামী ৮ ডিসেম্বর শেখ হাসিনার সভাপতিত্বে একটি বড় সমাবেশের আয়োজন করছে সেখানকার আওয়ামী লীগ। সেই সমাবেশে ভার্চুয়ালি সংযুক্ত হবেন প্রধানমন্ত্রী। কিন্তু তিনি কিভাবে ভার্চুয়ালি যুক্ত হওয়ার সুযোগ পাচ্ছেন? জবাবে মুখপাত্র রফিকুল আলম বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জেনেছি এরকম একটি রাজনৈতিক মিটিং রয়েছে। উনি অর্থাৎ শেখ হাসিনা বক্তৃতা দেবেন। আপনারা যেমন জানেন, আমরাও তেমনই জানি। কিভাবে এটা ফ্যাসিলিটেট করা হচ্ছে তা আমার বক্তব্য দেওয়ার বিষয় নয়। তিনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটি হ্যান্ডেল করছেন তা তারাই ভালো বলতে পারবে। News desk, Rifat Ara Islam, Search BD News.